কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। এই মর্মস্পর্শী কবিতার কবি শেখ ফজলুল করিমের স্মৃতি ধরে রাখতে স্থানীয়দের উদ্যোগে দুই হাজার পাঁচ সালে জেলা পরিষদের অর্থায়নে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা বাজারে কবি শেখ ফজলুল করিম স্মৃতি গণপাঠাগারটি নির্মিত হয়। তৎকালীন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু এটি উদ্বোধন করেন। তখন এটি রক্ষার্থে সব ধরনের ব্যবস্থা থাকলেও এখন আর তা নেই। পাঠাগারে নেই নিরাপত্তা প্রহরী ও পাঠক মহলের পদচারণা। বই পুস্তকও হারিয়ে যেতে বসেছে। বইপ্রেমীদের এখন দেখা মেলে না, থাকে সবসময় তালাবদ্ধ। পাঠাগারের দ্বিতল এই ভবনের নিচতলায় চারশো বই ও পড়া টেবিল চেয়ার এবং একটি ক্যারাম বোর্ড রয়েছে। উপরে রয়েছে সেমিনার কক্ষ। সবই আজ অযথায় পড়ে ওই প্রকার আড্ডায় পরিণত হয়েছে বলে এলাকাবাসী জানিয়েছেন। মূল ফটকের সামনে আবর্জনা, পাঠাগারের সামনের দোকানগুলো দেখে বোঝার উপায় নেই নতুন প্রজন্মের জ্ঞান ভান্ডার এটি। পাঠাগারটি দেখভাল করার জন্য মাসিক এক হাজার টাকা সম্মানিতে কেয়ারটেকার হিসেবে স্থানীয় মুক্তিযোদ্ধা আজিম উদ্দিনকে নিয়োগ দেওয়া হয়েছিল। সাত বছর বিনা সম্মানিতে শ্রম দিলেও মনের ক্ষোভে পাঠাগার খোলেন না আজিম উদ্দিন। গ্রামের এক প্রবীণ ব্যক্তি জানায়, প্রথম দিকে পাঠাগারটিতে ব্যাপক লোক সমাগম হতো। কয়েক বছর ধরে গেটে তালাও খোলা হয় না এই পাঠাগারের।
এই পাঠাগারটা কি খোলে না?
হ্যাঁ, খুলে তো।
প্রতিদিন খোলে?
না, কায় বই করে, কায় কি করে?
তাহলে এখন কি একদম খোলে না?
না, বন্ধ তো।
একদম বন্ধ থাকে? কতদিন থেকে বন্ধ থাকে?
হ্যাঁ, অনেকদিন থেকে বন্ধ বন্ধ। ওই নতুন নতুন অবস্থায় আসলো খোলা, তারপরে বন্ধ করছে, বন্ধ হয়ে এই বন্ধ নয়, কোনো মিটিং টিটিং হইলে পরে হয়, এটা এখন আর কি।
এখানে কি কখনো আসা হয়?
ওখানে রাস্তা দিয়ে গেছিলাম, কিন্তু খোলা দেখিনি একদিন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
শেখ ফজলুল করিম স্মৃতি গণপাঠাগারের বিলুপ্ত কমিটির সভাপতি ও সাবেক চেয়ারম্যান তাহির তাহু পাঁচ আগস্টের পর থেকে আত্মগোপনে থাকায় তার সাথে কথা বলা সম্ভব হয়নি।
লালমনিরহাট বুড়িমারী মহাসড়কের পাশে কবির স্মৃতির উদ্দেশ্যে ছোট এই স্মৃতিফলক, যা কবির বাড়ির দিক নির্দেশনা হিসাবে কাজ করে। এছাড়া আর কোনো উল্লেখযোগ্য প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। বিভিন্ন সময়ে মন্ত্রী, সংসদ সদস্য, রাজনৈতিক নেতা, কবি, সাহিত্যিক ও সরকারি কর্মকর্তাদের দেয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন হলে কবি শেখ ফজলুল করিমের স্মৃতিচিহ্নগুলো সংরক্ষিত হওয়ার পাশাপাশি নতুন প্রজন্ম কবি শেখ ফজলুল করিমকে মনে রাখবে বলে মনে করছে সচেতন মহল। কবি শেখ ফজলুল করিম স্মৃতি গণপাঠাগার থেকে এ কে এম কায়সারুল আলম।